আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে দেখাবো গাব। আমাদের নৌকা কিনছে, ওই নৌকা গাব দেওয়ার জন্য এই যে গাব পাড়া হয়েছে গাছে থেকে। কে কে এই জিনিসটা চেনেন? দেখেন এই যে এটা কিন্তু অনেক ছোট গাব, আর এই গাবের বোটা অনেক শক্ত। আর এই গাবের বোটা কিভাবে ছাড়ানো হয় সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এই দেখেন এই যে এখানে কিন্তু অনেক গাব ছোট ছোট। আর এই যে গাবের বোটা কিভাবে ছাড়ানো হয় যে আপনাদের দেখাচ্ছি। যারা যারা গ্রামে থাকেন অবশ্যই তারা জানেন কিভাবে ছাড়ানো হয়। এই যে এটা অনেক আগের যুগের মানুষ এরকম করে ছাড়াইতো, তো এই যে এখনো ছাড়ানো হয়। এই দেখেন যে কিভাবে ছাড়ানো হয়। এই যে অনেক শক্তি লাগে ছাড়াইতে, আর এই গাবের বোটা অনেক শক্ত, হাত দিয়ে ছাড়ানো যায় না, সেই জন্য এইভাবে ছাড়ানো হয়। দেখেন এই যে তো যারা যারা প্রথম এভাবে গাব ছাড়ানো দেখলেন তারা ভিডিওতে লাইক করে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই দেখেন এই যে গাব, এটা ঢেকিতে সেটে তারপরে হচ্ছে নৌকায় দেওয়া হবে। এই যে।